আজকে সকাল সকাল উঠেও লাভ হলো না, আরও প্রায় দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠছে। তো উঠে প্রতিদিনকার মতো ফ্রেশ হয়ে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। রান্না শুরু করতে না করতেই জল চলে গেছে। কি করব এখন বসে আছি। পরে ফোন করা হলো, বলল জলের লাইনের কাজ করতেছে, আরও দেরি হবে। এই সকালবেলা কি কেউ এই জলের লাইনের কাজ করে? আর করলেও আগে হয়তো বলে বলে রাখে, কারণ সকালে তো সবারই ব্যস্ততা থাকে। যেদিন আসলে তাড়া থাকে সেই দিন সব কিছু মিলিয়ে দেরি হয়ে যায়। আজকে ভাবছি সকাল সকাল উঠেছি, রান্নাবান্না কমপ্লিট করব, পরে রুম টুম ভালো করে ঝাড় টাড় দেবো, মুছবো।
অবশেষে জলের দেখা মিলল প্রায় এক ঘন্টার মতো ওয়েট করার পর। সয়াবিনটাও ভিজিয়ে রাখছিলাম, এইটা হলো গতকাল নিয়ে আসছিল এই সয়াবিনটা, বেশ ভালো, মানে বড় বড় সাইজের সয়াবিন। এখন খেতে ভালো হলেই হলো। পরিষ্কার করে পাঁচ থেকে ছয়বার ধুয়েও রাখছিলাম, রান্নার আগে আরও একবার ধুয়ে নেব। সয়াবিন খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, যেভাবেই রান্না করা হোক, আমিষ নিরামিষ দুইভাবেই। আজকে তো নিরামিষভাবেই রান্না করব। অনেক কিছু রান্না হবে, সব রেডি করে নিয়েছি। উচ্ছে ভাজি হবে, ঢ্যাঁড়স হলো সরিষা দিয়ে রান্না করব, আলু আর সয়াবিনটা তরকারি করব। এখানে আছে আদা, তারপর কাঁচামরিচ আর হলো লেবু। ডাল তো আগেই বসিয়ে দিয়েছিলাম, রান্না হয়ে গেছে, মানে সোমবার দিয়ে নিয়েছি, ঘন করে রান্না করে নিলাম। এখন নামিয়ে নেব, নামিয়ে বাকি রান্নাগুলো কমপ্লিট করব। এই রান্না আমার কখন হয়ে যায়। সরিষা বাটতে হবে একটু, তো প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আগে হলো আলু আর সয়াবিনের তরকারিটা রান্না করব, তারপর হলুদ লবণ দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিন ভাজতে তো অনেক তেল লাগে, মানে তেল দিলে সাথে সাথেই শেষ। তো বেশ কিছু টাইম আস্তে আস্তে একদম চুলা হিটটা লোতে রেখে পরে কিন্তু আরও একবার তেল অ্যাড করেছিলাম। তো দিয়ে দিলাম আবারও পরিমাণ মতো তেল, একটা তেজপাতা, গোটা জিরা। এখন দিয়ে দেব কেটে রাখা আলু। তো আলুটা হলুদ আর লবণ অ্যাড করে এই কিছু টাইম ভেজে নেব, একদম চুলা হিটটা লোতে রেখে। শ্রীমনের পাপা তো সেই কখন অফিসে চলে গেছে, তাকে একটু ডাল দিয়ে ভাত দিয়েছিলাম, আর কিছুই করে দিতে পারিনি। যাই হোক, তারপরেও খাবার খেয়ে গিয়েছে, এটা ভেবেই ভালো লাগতেছে, কারণ রান্নাবান্না করলে যদি খাবার না খেয়ে যায় ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, এখন দিয়ে দিলাম হলো জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর একটু জল দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। কাঁচামরিচ দেবো কম, কিন্তু আজকে শুকনা মরিচ দিয়ে বেশি করে ঝাল করে রান্না করব। আর মামনিকে হলো আলাদা করে রান্না করে দেব ওই দুই তিনটা কাঁচামরিচ দিয়ে। আর একবারে সারাদিনের মূলত রান্না বান্না, আর রান্না বান্না নেই, অনেক কাজ আছে। তো দিয়ে দিলাম ভালো করে কষিয়ে ভেজে রাখা সয়াবিনটা, আলু আর সয়াবিনটা ভালো করে কষিয়ে নেব। তো বেশ কিছু টাইম কষিয়ে এখন ঝোলের জন্য অ্যাড জল অ্যাড করে দেবো। আর নামানোর আগে একটু গরম মশলা পেস্ট দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে।
একটু ঘি দিলে আরও ভালো লাগে, কিন্তু বাসায় ঘি নেই, একটা মানে ঘি আনতে হবে। অনেক রান্নাই দেখা যায় দিলে ভালো হয়, বা এমনিতেও ঘি ভাত দিয়ে খেতে তো ভালোই লাগে গরম ভাতের সাথে। ঢ্যাঁড়স তো সরিষা দিয়ে রান্না করবো। তেলে একটু কালিজিরা ফোড়ন দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একদম চুলা হিট লোতে রেখে দুইটা সাইড ভালো করে ভেজে নিয়েছি, মানে সিদ্ধ হয়ে গেছে। এখন হলো বেটে রাখা সরিষা অ্যাড করব, আর একটু জলও সাথে দেবো, মানে ওই তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেবো, একদম মাখা মাখা হবে। গরমের এই টাইমে কিন্তু সরিষা দিয়ে ঢেঁড়স করলে অনেক ভালো লাগে। সরিষা এই বেশ কয়েকদিন হয়েছে সরিষা, কালো জিরা এগুলো দিয়ে অনেক রান্নাই করা হয়, তারপর ভর্তা করা হয়েছে বেশ পরাপর কয়েকদিন। রান্না তো এই তো হয়ে গেছে, এখন শুধু ঢেঁড়সটা নামিয়ে নিলেই রান্না বান্না আজকের মতো কমপ্লিট।
যে মামনি উঠে গেছে মাত্রই, সে উঠলো, নিয়ে আসলাম, মূলত তাকে ডেকে নিয়ে আসলাম। সাড়ে দশটা বাজে, এখনও ওঠে না। রাত্রে ঘুম আসে না তার, রাত্রে শুধু এপাশ ওপাশ আর দুষ্টুমি করে। কি ঘুম ভাঙছে? হাত মুখ ধুইতে হবে, ফ্রেশ হইতে হবে। চুলায় এই যে কড়াই বসিয়ে গিয়েছি, কড়াই পরিষ্কার করতে হবে, কারণ কড়াই এত অপরিষ্কার হয়েছে তাকানো যাচ্ছে না। এখানে হলো ডিটারজেন্ট আর একটু জল দিয়ে ভালো করে গুলে লো হিটে আস্তে আস্তে করে, লো হিটে না হাই হিটে পুড়িয়ে নিতে হয়, তারপর পরিষ্কার করতে বেশি সময় লাগে না। এই হলো আজকের রান্নাবান্না, সরিষা দিয়ে ঢেঁড়স, এটা হলো ঝাল ছাড়া সয়াবিন আলুর একটা তরকারি মামনির জন্য। আর এখানে আছে ঝাল করে আলুর আর আলু আর সয়াবিন তরকারি, ডাল ঘন করে ডাল, আর এখানে আছে উচ্ছে ভাজি। এই হলো আজকের রান্না বান্না। বেডটা ঝাড়টা দিয়ে আগে গুছিয়ে নেই, তারপর খাওয়া দাওয়া করবো। এর মাঝে সুমন সোনাকে ভাত খাইয়ে দিয়েছি। তুমি যাও খেলা করো। এই দেখো তোমার লবঙ্গ মামনি, এই যে তোমার লবঙ্গ নাও। আর নাই, আর তো এখানে নাই। আর আমি দিবানে যাই বেড রেখে এসে তখন নতুন কোথাও দিবানে। হ্যাঁ না থাক ওইটা, যাও তুমি ওই রুমে যাও, যাও বেডটা ভালো করে যাচ্ছে নেই, ওই রুমে যাও, ওই ওই তো বাইরে দিবানে। সরো সরো তুমি যাও, তার খেলতে বলে এসো।
খাবার আসলাম অবশেষে, এগারোটা বেজে গেছে, বেশিও বাজতে পারে, কারণ ওকে যখন ভাত খাইয়ে উঠি তখন দশটা আটচল্লিশ বাজে। তারপর বেডটের ঝাড়টা দিয়ে গুছিয়ে নিলাম। আমি এখন ডাল আর উচ্ছে ভাজা দিয়ে খাবো। এখন তো আমার মানে ক্ষুধা লেগে রুচি চলে গেছে খাওয়ার, বেশি ক্ষুধা লাগলে যা হয় আর কি। লেবু নিয়েছি সাথে।
খাবো ওষুধের মনে জল খাচ্ছে না দেখো।
অনেক কাজকর্ম করে আসলাম, রুম ঝাড় দিয়ে মুছে এখন স্নান করব। বাইরে প্রচণ্ড পরিমাণ হলো রৌদ্র, এই টাইমে রোড ফাঁকাই থাকে, ওই সকাল টাইম আর হলো বিকাল মানে সন্ধ্যার আগে, তখন সামনে যে রোডটা দেখা যাচ্ছে অনেক জ্যাম থাকে। রৌদ্র তো এর জন্য হয়তো লোকজন কম। আর এই এখন তো অফিস টাইম না, এই গাছগুলো যত্ন নিতে হবে, ভালো লাগে গাছগুলো। নতুন টব আনতে হবে, নতুন টব নিয়ে লাগিয়ে দেবো, তখন আবার ভালো হবে। ইনডোর প্লান্ট তো রোদ্রে থাকলে ভালো হয় না। আর হলো এইখানে আছে একটা তুলসী গাছ, এইটারও টব ভেঙে গেছে যখন চট্টগ্রাম থেকে আসি এই বাসায়, তখন আসার সময় তো নতুন টবে লাগিয়ে এই গাছগুলো সব ওই পাশে ব্যালকনিতে নেব। আজকে সারাদিন আর চা খাওয়া হয়নি, এখন সন্ধ্যা তো হয়েছে বেশ কিছু টাইম আগে, ওই সাড়ে সাতটার মতন হয়তো বাজে রাত, চা করে নিয়ে আসলাম। আর আজকে কি হয়েছে, সারাদিনই কারেন্ট যাচ্ছে। বিকালে একটু ঘুমিয়েওছি, চা আর বিস্কুট নিয়ে মা মেয়ে বসেছি। আমি চাই খাচ্ছিলাম, সে চায়ের সাথে বিস্কুট খাচ্ছে, মানে বিস্কুট চায়ে ডুবিয়ে ডুবিয়ে।